aprajita ম্যাডামকে সবাই মিলে উল্টোপাল্টা কথা বলছে, কথা শোনানো হচ্ছে, রীতিমতো তাকে নিয়ে অনেক ভিডিও নামছে। সেটা দেখার পর তার বোন বলবো না ভাই বলবো আমি জানি না, তার বড্ড বুকে ব্যথা লেগেছে। তার দিদিকে কেন বলা হচ্ছে সেটা নিয়েও নানান প্রশ্ন করছে এবং তিনি যে কথাগুলো বলেছেন তিনি স্বাভাবিকভাবে বলেননি। আসলেই তিনি মনে হয় মাইন্ড থেকে একটু ডিস্টার্ব আছেন, বা হয়তো তার মানে যে কথাগুলো বলছেন কি বলছেন সেটা ভেবে উঠতে পারছেন না, তাই এত বড় বড় কথা বলছে। তো কি বলেছে সেটাই আজকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব এবং তাকে যথাযথ উত্তরটাও আমি দেব, না দিলে হচ্ছে না, তো তাই ভাবলাম যে উত্তরটাও দেব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি তো খুবই ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। aprajita ম্যাডামের ভাই মানে ভবঘুরে, ভবঘুরে হচ্ছে এমন একটি কথা বলেছেন। তিনি বলছেন যে তার দিদি যে ফোর্সের ড্রেস পরে ডান্স করেছে তাতে কি সমস্যা, এই রকম তো অনেক মানুষই আছে যারা ফোর্সের ড্রেস পরে ভিডিও করে। এবং এটাও তিনি বলেছেন যারা ফোর্সের সঙ্গে যুক্ত, যারা ফৌজি, তারাও তো ভিডিও করে, তাহলে তাদের কোনো সমস্যা হয় না? কই তাদেরকে নিয়ে তো ট্রোল করা হয় না, তাহলে aprajita দিকে নিয়েই কেন ট্রোল করা হচ্ছে? তার ড্রেস পরে ভিডিও করাটাকে নিয়েই কেন মানুষ এত কথা বলছে? আজকে ভিডিওটাতে আমি ক্লিয়ার করে দিই। প্রথম কথা হচ্ছে ড্রেস পরে ভিডিও করাটা বড় কথা নয়, কারণ যেহেতু পেহেলগাঁওতে এরকম একটা ঘটনা ঘটেছে তার জন্য সরকার থেকে রীতিমতো মানা করে দেওয়া হয়েছে। তারপরও তিনি সরকারি কোনো রকম কথা না মেনে ড্রেস পরেছেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে তিনি ড্রেস পরে ভদ্রভাবে কোনো রকম গানে তিনি নাচেননি। তিনি যে ডান্সটা করেছেন সেটা রীতিমতো কোমর বাঁকানো, পিছন বাঁকানো, হাত পা বাঁকানো, এবং যে গানগুলোতে তিনি করেছেন সেটা ড্রেসটাকে অপমান করা হয়। দ্বিতীয় কথা হচ্ছে যারা ফোর্সে রয়েছে তারা কেন, তারাও তো ভিডিও করে, তাহলে তাদেরকে নিয়ে কেন controversy হয় না? প্রথম কথা হচ্ছে এই ড্রেসটা কিন্তু সবাই পরতে পারে না। যেমন আমরা fouji wife, আমরাও তো চাইলে ড্রেসটা পরতে পারি, কিন্তু আমরা সেটাকে গায়ে গলাতে পারি না, কারণ সেটার যোগ্যতা আমাদের মধ্যে নেই। একজন ফৌজি এমনি এমনি হয়ে যায় না, তার মাধ্যমিক পাস করবার পর সে রীতিমতো স্ট্রাগল করতে থাকে, সে কবে পরীক্ষা দেবে, পাশ করবে কি না, এবং রীতিমতো রানিং সব কিছু করতে থাকে, পিটি করতে থাকে। তো তার এত বছরের মেহনতের ফল থাকে তার ওই বর্দিটা। কারণ শুধু পাশ করলেই তো হয় না, পাশের পর তো একটা ট্রেনিং থাকে, সেই ট্রেনিংয়ে পাশ করাটাও যথারীতিমতোভাবে একটা নিয়ম থাকে। এবার সেই ট্রেনিংটাও থাকে অনেক পরিমাণ হার্ড, তো সেই হার্ড ট্রেনিংটা পাশ করবার পরেই কিন্তু বর্দিটা সে গায়ে দিতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ফৌজির ওয়াইফরা বা দেশের যে কোনো ব্যক্তি এই ড্রেসটা পরবার কিন্তু যোগ্যতা রাখে না, শুধুমাত্র সৈনিক যারা তারা ছাড়া।
এবার বাকি রইল কথা, যারা পরে ডান্স করছে বা যারা পরে ভিডিও বানাচ্ছে তাদের তো এটা করা উচিত না, কারণ এটা ফৌজিদেরকে অসম্মান করা হয়। তারা এমনি ড্রেস পরেও তো ভিডিও করতে পারে, নানান ধরনের ড্রেস উঠেছে, নানান ধরনের ড্রেসের সঙ্গে ডান্সও করতে পারে। একটা গানের সাথে যেটাতে মানে ফোর্সের রয়েছে বর্ডার সিনেমার, তো ওই গানটার সঙ্গে তো আমি আমরা নর্মাল ড্রেস পরেও করতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে অপরাজিতা ম্যাডাম যে ভুলটা করেছেন সেটা হচ্ছে সেই ড্রেসটা পরে তিনি পাছা নাচিয়ে নাচিয়ে ডান্স করেছেন। ভবঘুরে ভাই, তুমি যে কথাটা বলছো সেটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভুল কথা বলেছো। তোমার দিদি এই ভুল কাজটাই করেছে। বাকি রইল ফৌজির, ফৌজিরা যে ভিডিও করছে, তাহলে তারা যে করছে তাদেরকে তো controversy করা হয় না। প্রথম কথা হচ্ছে মাসের পর মাস এবং বছরের পর বছর ফৌজিরা কিন্তু বাড়ি আসতে পারে না, তারা রীতিমতো ছুটি নিয়ে কিন্তু আসতে পারে না। যখন দেশের সমস্যা কিছুটা কম থাকে তখনই তাদেরকে ছুটি দেওয়া হয়, যখন দেশের সমস্যা প্রচুর থাকে তখন কিন্তু তারা ছুটি পায় না। রীতিমতো ভাবে তারা হাফ রাস্তা আসার পরও তাদের ছুটি ক্যান্সেল করা হয়। তো তারা যখন এত ওখানে থাকে, এত ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায়, ফ্যামিলিকে দেখতে পায় না, তার সঙ্গে সঙ্গে তাদের বাচ্চাকে দেখতে পারে না, বউকে দেখতে পারে না, মা বাবার সঙ্গে কোনো আলাপ থাকে না, শুধুমাত্র ফোনে যতটুকু কথা হয় ততটুকু। আবার হয়তো কখনো কখনো তারা ফোনে কথা বলতেও সময় পায় না। তাই তারা তাদের ডিপ্রেশন বার করবার জন্য কিছুটা ভিডিও করে মজা করে তারা নিজেরা নিজেদের মধ্যে, যাতে তাদের মাইন্ডটা ফ্রেশ থাকে। তোমরা বাড়িতে সামান্য ঝামেলা হলে মাথা টোকাটুকি করো, কোথাও সিগারেট খাচ্ছ বা কোথাও হয়তো গিয়ে বসে একটু কেঁদে মন হালকা করতে পারো। ফৌজিরা কিন্তু সেটা পারে না, কারণ যদি ঝগড়া হয় বা ঝামেলা হয় বা কথা না হয়, তারা কিন্তু বন্ধুরা সবাই মিলেই একটুখানি মজা হই হুল্লোড় করে একে অপরের পরিপূরক হিসেবে নিজেদের দুঃখগুলোকে ভাগ করে নেয়। তো তাই তাদের কষ্টটা কেউ বুঝবে না। দ্বিতীয় কথা হচ্ছে তাদের যে ড্রেসটার কথা তুমি এত বড়াই করে বলছো, তাদের ড্রেসটা তো তারা এমনি এমনি পায়নি। তোমাদের অপরাজিতা ম্যাডাম ড্রেসটা পরেছে ঠিক আছে, তাহলে সে বর্ডারে গিয়ে বর্ডারে তো যেতে পারতো না। ড্রেসটা পরে সে ওই জায়গায় দাঁড়িয়ে ডান্স না করে বর্ডারে গিয়ে দুদিন তো গুলি চালিয়ে আসতে পারতো, বা দুদিন তো সেখানে গিয়ে যুদ্ধের খাতিরে দাঁড়াতে পারতো। তাহলে তো বুঝতে পারবো এই দেশটার, এই ড্রেসটার যে মেহনত বা এই ড্রেসটার কি মানে, তখনই তো বুঝতে পারবে। আমরা যখন ফৌজির ওয়াইফরা হয়ে আমরা যখন ড্রেসটাকে পরবার মতো অনুমতি পাই না এবং ড্রেসটা পরবার মতো সাহস পাই না, সেই জায়গায় দাঁড়িয়ে একজন নাগরিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে সেটাকে পরে উল্টোপাল্টা ইস্তেমাল করেছে, সেই জন্যই কিন্তু প্রতিবাদ প্রত্যেকে করছে। আর যেসব কথাগুলো তুমি ফৌজিদের সম্পর্কে বলছো, আশা করি ভবঘুরে ভাই তুমি এর পরের বার থেকে ভেবেচিন্তে কথাগুলো বলবে, কারণ একজন ফৌজি যে পরিমাণ কষ্ট করে তার বিন্দু বিসর্গ কষ্ট কিন্তু তোমরা করো না। তোমরা তো রাস্তার ধারে দাঁড়িয়ে ডান্স করে ডলার কামাচ্ছ, ভিউজ কামাচ্ছ, ফৌজিরা কিন্তু রিয়েল লাইফেতে সেই কাজগুলো করছে। রিয়েল লাইফেতে তারা বর্ডারে দাঁড়িয়ে গুলি খাওয়ার মতো সিন রাখছে, তারা রীতিমতোভাবে যুদ্ধের জন্য নিজেদেরকে প্রস্তুত করে রেখেছে।
একে অপরের সঙ্গে যুদ্ধ করাটা কিন্তু আলাদা বিষয়। যারা ফ্রি ফায়ার খেলে তারা তো শুধুমাত্র ফোনের মাধ্যমে খেলে, সেটা রিয়েল লাইফে যখন ঘটে তখন কিন্তু সেটা দ্বিগুণ পরিমাণ খারাপ জায়গায় গিয়ে দাঁড়ায়। এটা বোঝার ক্ষমতা অনেকে রাখে না, আশা করি তুমিও হয়তো রাখো না। তবে আমার যতটুকু বলবার আমি ততটুকু বলেছি। পরবর্তীকালে তোমার যদি কোনো কথা থাকে অবশ্যই আমরা কিন্তু তোমাদেরকে তোমাকে বলবো, কারণ যেটা ভুল সেটা ভুলই, সেটার জন্য তো ক্ষমা তো চেয়েছে ঠিক আছে, কিন্তু সেটাকে নিয়ে বড় বড় কথা বলার মতো কোনো রকম কিন্তু না রাখাই ভালো। আবার এটাও হতে পারে তুমি হয়তো ডলার কমাতে চাইছো বা নিজেকে ভাইরাল করতে চাইছো, তাই হয়তো কথাগুলো বলেছো। তবে একটা কথা মনে করে রেখো, এটা কিন্তু ভারতবর্ষ। দুদিন আগে যেখানে যুদ্ধ হয়েছে সেখান থেকে যদি সৈনিকরা একবার সরে যেত, ভারতবর্ষ দু মিনিটের জন্য ছেড়ে দিত, দু মিনিটের মধ্যে সব কিছু কিন্তু লুটপাট হয়ে যেত। তখন ওই তোমার ডান্স দেখবার মতো লোক থাকতো না, তোমার ডলার কামানোর মতো অবস্থাও থাকতো না। তাই ফৌজিদেরকে সম্মান করতে না পারো, অসম্মান কখনো করো না। আবার এটাও হতে পারে তোমাদের বাড়িতে হয়তো কোনো রকম সৈনিক মানুষ নেই বা তাদের জায়গাগুলো তোমরা ফিল করতে পারো না, কারণ তোমরা তো সারাদিন চিন্তা করো মেয়ে সেজে, ছেলে হয়ে মেয়ে সেজে কীভাবে ডলার কামাবে, বা ছেলে হয়ে মেয়ে সেজে কীভাবে তুমি সারাক্ষণভাবে ট্রোল হবে, নিজে কামাবে, নিজে ভাইরাল হবে। কিন্তু ফৌজিরা এসব কিছু ভাবে না, তারা হচ্ছে সবসময় ভাবে দেশকে কিভাবে বাঁচাবে, ভারত মাতাকে কিভাবে বাঁচাবে। তো তাই তোমাদের চিন্তাভাবনা আর তাদের চিন্তাভাবনা আকাশ জমিন ফারাক। আশা করি আমি ঠিক বলেছি এবং দেশের প্রত্যেকটা মানুষ আশা করি আমার এই কথায় কিন্তু একমত হবে।